আমি জায়গা ওখানে। হুম হুম।
এই যে এহসান হচ্ছে এইখানে লুডো খেলতেছে একা একা। আর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বাসায় লুডোকে বলে হচ্ছে ছক্কা খেলা বলে সাধারণত। আর বাইরে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো এখন আসলে কোনো মানে ঠিকই থাকে না কখন বৃষ্টি হয়। এই বৃষ্টি কতক্ষণ আগে ছিল রোদ, এখন আবার বৃষ্টি। সাধারণত জুন জুলাইয়ে বৃষ্টির কোনো নিশ্চয়তা থাকে না, এই জন্য যখন আমি বের হই তখন আমার হচ্ছে ছাতা নিয়ে বের হইতে হয় পড়াইতে গেলে। এহসানদের বাসার পাশে হচ্ছে একটা পুকুর আছে, অনেক সুন্দর। ইভেন এইখানে হচ্ছে আশেপাশের যেই মানুষগুলো আছে সবাই ওইখানে গোসল করে। এখানে যদিও মাছ, অনেক মাছ চাষ করা হয়। আর এইখানে হচ্ছে অনেকগুলা ফলের গাছও আছে। আশেপাশের ভিউটা অনেক সুন্দর। এইখানে হচ্ছে এহসান একা একা অনেকক্ষণ যাবৎ খেলতেছে, তার একা একা অনেক দিন যাবৎ বইসা আছে, আর বইসা থাকতে ভালো লাগে না। অলরেডি মনে হয় সাত থেকে আট দিন হয়ে গেছে সে এই একটা রুমেই থাকতে হয় তার।